সততা ম্যারেজ মিডিয়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। সম্মানিত আত্মার আত্মীয়গণ, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনাদের দোয়ার বরকতে আমাকে ভালো রাখছেন। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার। আপনি বিয়ে নিয়ে চিন্তিত আর নয় চিন্তা, আপনাদের সেবায় আছে নজরুল ভাই। নজরুল ভাই দিবে আপনাদের সঠিক পাত্র পাত্রীর সন্ধান। তাই আর লজ্জা নয়, আর দেরি নয়, আজ এই নজরুল ভাইকে ফোন করুন অথবা নজরুল ভাইয়ের অফিসে দেখা করুন। সততা ম্যারেজ মিডিয়ার কার্যক্রমের নিয়মকানুন, আমরা প্রথম সিভি বায়োডাটা আপনারা জমা দিবেন। আমাদের সাথে একটা আলোচনা সাপেক্ষে একটা এন্ট্রি ফি হবে, তারপরে আপনারা সিভি বায়োডাটা জমা দিবেন। যতক্ষণ পর্যন্ত আপনাদের কাজের কাজটা সম্পূর্ণ না হয় ততক্ষণ পর্যন্ত আমরা আপনাদেরকে সিভি বায়োডাটা দিব। প্রথম একটা সিভি দিব, আপনাদের পছন্দ হয় নাই, দ্বিতীয়বার আর একটা দিব, তৃতীয়বার আর একটা দিব, এরকম আমরা একের পর আপনার পিছনে লাগিয়ে থাকবো যতক্ষণ আপনার কাজটা সম্পূর্ণ না হয়। অসংখ্য হাই কোয়ালিটির পাত্রপাত্রীর প্রোফাইল আমাদের হাতে, আপনারা একটু কষ্ট করে আমাদের অফিসে যোগাযোগ করবেন। অফিসের ঠিকানা দক্ষিণ পতেঙ্গা, কাঠঘর, চড়িহালদার মোড়, কাজী অফিসের দ্বিতীয় তলা। Mobile number zero one double nine one two four five one double seven. আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, আমাকে ফোন করবেন, আমি সময় পেলে আপনাদের সাথে দেখা করব, না হলে আপনারা আমাদের অফিসে আসুন, আমাদের কার্যক্রম দেখুন, কার্যক্রমের নিয়ম কানুন দেখুন। আপনারা ইতিমধ্যে আমার কাছে অসংখ্য হাই কোয়ালিটির পাত্রপাত্রীর প্রোফাইল আমার হাতে এসেছে। এই প্রোফাইলটি হয়েছে চট্টগ্রাম মিরাসরাই। পাত্রের নাম হলো গোলাম ফারুক, পেশা মেরিন ইঞ্জিনিয়ার। পাত্র লম্বা ছয় ফুট দুই ইঞ্চি, গার রং ফর্সা, তিন ভাই দুই বোন। আগ্রহী পাত্রীগণ আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ইতিমধ্যে আরেকটি হাই কোয়ালিটি পাত্রীর বায়োডাটা এসেছে। পাত্রীর নাম মিস রুনা আক্তার, দেশের বাড়ি চিটাগং সিটির ভিতরে, গার রং ফর্সা, লম্বা পাঁচ ফুট চার ইঞ্চি। কোনো আগ্রহী পাত্রগণ আমার সাথে যোগাযোগ করবেন। ইতিমধ্যে আরো একটি বায়োডাটা এসেছে, পাত্রীর নাম জান্নাতুল ফেরদৌস, পাত্রীর ঠিকানা কৌশিদিঘিপাড়, পাত্রীর বাবার নাম মোহাম্মদ মঞ্জুর আলম, পেশা ব্যবসায়িক। মেয়েটি হলো দুই ভাই এক বোন। মেয়েটি লম্বা হলো পাঁচ ফুট দুই ইঞ্চি, গায়ের রং উজ্জ্বল শ্যামলা। কোন চিটাগের স্থানীয় মধ্যবিত্ত ফ্যামিলির পাত্র থাকলে আমাদের সাথে যোগাযোগ করবে। ইতিমধ্যে আরেকটি হাই কোয়ালিটি পাত্রের বায়োডাটা এসেছে। ছেলেটি চিটাগের স্থানীয় ছেলে, দেশের বাড়ি হলো চৌমুহনী, আগ্রাবাদ চৌমুহনী। ছেলেটি লম্বা হলো পাঁচ ফুট আট ইঞ্চি। ছেলেটি পেশা হলো সরকারি চাকরিজীবী করে, পূবালী ব্যাংকের সিনিয়র কর্মকর্তা। কোন সম্মানিত ব্যক্তির মধ্যবিত্ত ফ্যামিলির হাই কোয়ালিটির পাত্রীর ছবি থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই ব্যাংকার ছেলের সাথে আমরা আলোচনা সাপেক্ষে কথাবার্তা বলে কার্যক্রম প্রক্রিয়া চলবে। অসংখ্য বায়োডাটা আমার হাতে আছে, তো ভিডিও আপনারা দেখবেন, ভিডিওটি লম্বা হয়ে যায়, তাই অসংখ্য পাত্রপাত্রী বায়োডাটা আমার কাছে আসে। আমাকে ফোন করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমার অফিস ঠিকানায় আসবেন, আলোচনা সাপেক্ষে আপনাদের সাথে কার্যক্রম হবে। আপনারা আমার অফিসে আসবেন। আপনারা বিয়ে নিয়ে ভাবছেন, বিয়ে নিয়ে চিন্তিত, আর নয় চিন্তা, আর নয় ভাবনা, আপনাদের সেবায় আছে নজরুল ভাই। নজরুল ভাই দিবে আপনাদের সঠিক পাত্রপাত্রীর সন্ধান। সততা ম্যারেজ মিডিয়ায় আসার জন্য আপনাকে সকলকে ধন্যবাদ ও আন্তরিক মোবারকবাদ। আমরা ইতিমধ্যে চট্টগ্রামের স্থানীয় হাই কোয়ালিটির পাত্রপাত্রীর অসংখ্য কাজ আমি করেছি। কাঠঘর থেকে শুরু করি হালিশহর, I block থেকে শুরু করি আগ্রাবাদ, চৌমুহনী, দেওয়ানহাট, এমন কোনো এলাকা নাই আপনাদের দোয়ার বরকতে আমি কাজ করি নাই। অসংখ্য কাজ আমি ইতিমধ্যে আপনাদের দোয়ার বরকতে করেছি।
হাই কোয়ালিটি পাত্রপাত্রী প্রোফাইল থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন, মধ্যবিত্তি পাত্রপাত্রী প্রোফাইল থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সঠিক পাত্রপাত্রীর সন্ধান দিব ইনশাআল্লাহ। আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করব। এই বলে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।